আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্পেনের উদীয়মান ফুটবলার লামিন ইয়ামাল সম্পর্কে। তার জীবনী, কেরিয়ার, বর্তমান পারফরম্যান্স, মেসির সঙ্গে তার কেমন সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনের নানা দিক নিয়ে বিস্তারিত জানাবো। চলুন তাহলে শুরু করা যাক। লামিন ইয়ামাল এর পুরো নাম লামিন ইয়ামাল নাসরিন। তিনি জন্মগ্রহণ করেছেন তেরোই জুলাই দু হাজার সাত সালে স্পেনের বার্সেলোনায়। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি তার অসীম আগ্রহ ছিল এবং তিনি খুব দ্রুতই ফুটবল খেলা শুরু করেন। লামিন ইয়ামালের ফুটবল কেরিয়ার শুরু হয় বার্সেলোনা ফুটবল একাডেমি লা মাসিয়া থেকে। তার পারদর্শিতা এবং কঠোর পরিশ্রমের কারণে তিনি অল্প সময়ের মধ্যে অনেক সাফল্য অর্জন করেন। বর্তমানে তিনি আমেরিকা কোপা বিশ্বকাপে খেলছেন এবং তার অসাধারণ পারফরমেন্স সকলের নজর কাড়ছে। তার দ্রুতগতির দৌড়, বল নিয়ন্ত্রণ এবং গোল করার দক্ষতা তাকে একটি বিশেষ স্থানে নিয়ে গিয়েছে। লামিন ইয়ামাল নিজের পারফরম্যান্স দিয়ে ফ্রান্সকে হারিয়ে নিজের দল স্পেনকে ফাইনালে তুলেছে। লামিন ইয়ামালের ধর্ম ও ব্যক্তিগত জীবন হল, লামিন ইয়ামাল একজন মুসলিম। তার ধর্মীয় বিশ্বাস এবং প্রার্থনা তার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার পরিবারও ধর্মীয় বিষয়ে তাকে সবসময় সহায়তা করেছে। তার পরিবারের কথা বলতে গেলে তার বাবা মা সবসময় তাকে সমর্থন করেছেন এবং তার প্রতিভাকে সঠিকভাবে পরিচালিত করার জন্য সকল প্রয়োজনীয় সাহায্য প্রদান করেছেন। বন্ধুরা, লামিন ইয়ামালের সঙ্গে লিওনেল মেসির সম্পর্কও খুব ভালো। বার্সেলোনার ট্রেনিং গ্রাউন্ডে মেসির সঙ্গে লামিনের বহুবার দেখা হয়েছে। মেসি তাকে সবসময় পরামর্শ দিয়ে সাহায্য করেছেন এবং তার খেলার উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। মেসির সঙ্গে লামিনের এই সম্পর্ক তার কেরিয়ারের জন্য একটি বিশেষ প্রেরণা হিসাবে কাজ করেছে। লামিন ইয়ামালের ভবিষ্যৎ পরিকল্পনা হলো আরও ভালোভাবে নিজেকে প্রমাণ করা এবং আন্তর্জাতিক ফুটবলে তার স্থান আরও শক্তিশালী করা। তার প্রতিভা এবং কঠোর পরিশ্রম তাকে আরও অনেক দূর নিয়ে যাবে বলে আমাদের বিশ্বাস। তার অসাধারণ প্রতিভা এবং সাফল্যের জন্য আমরা তাকে শুভকামনা জানাই। আশা করছি ভবিষ্যতে আমরা আরও অনেক সাফল্য দেখতে পাবো লামিন ইয়ামালের কাছ থেকে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।